এখন আমরা আছি মানুদার মোয়ার দোকানে জয়নগরে। তো চলো যাই দোকানে গিয়ে মানুদার সাথে কথা বলি। তো দাদা কেমন আছো বলো?
হ্যাঁ দাদা খুব ভালো আছে।
যাই হোক, দাদার কাছ থেকে একটা মোয়া নিলাম আমি এবং বাড়ির জন্যও নিয়েছি। তো সেটাই এখন তোমাদেরকে খেয়ে বলবো যে কেমন কি টেস্ট, ঠিক আছে? স্বাদের কোনো তুলনা নেই। মোয়ার থেকে বেশি এখানে পাওয়া যাচ্ছে ক্ষীর। এখানে মোয়াতে খই যতটা না আছে, খইয়ের থেকে বেশি দাদা ক্ষীর দিয়েছে। এতটাই খেতে সুন্দর লাগছে, আমার তো ভালো লেগেছে। এবার তোমরাও আসো, তোমরাও এসে টেস্ট করো, টেস্ট করে জানাও কেমন কি হয়েছে। আর তোমরা যারা যারা আগে এই দোকানের মোয়া টেস্ট করেছো বা খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে, ঠিক আছে? এই যে দাদার দোকানে এখন দেখতেই পাচ্ছ আহ বিরাট বিভৎস ভিড় আছে দাদার দোকানে এখন। অনেক দূর দূরান্ত থেকে দাদার দোকানে আহ লোক নিতে আসছে। তো দেখো পুরো একদম দাদার দোকানটা একদম পুরো ভরপুর। আর এইদিকে দাদা সব সময় দাদা ব্যস্ত আছে প্যাকিং করতে, মোয়া রেডি করতে দাদা সব সময় ব্যস্ত আছে। দাদাকে কখনো ফাঁকাই দেখতে পাচ্ছি না।
ঠিক আছে, ওকে এটা করে দিয়ে দাও।
এটা হচ্ছে বাদাম পাটালি গুড় দিয়ে তৈরি, নলেন গুড় দিয়ে বাদাম পাটালি। আর এখানে কনস্ট্যান্ট রেডি হচ্ছে মোয়া, তৈরি হতেই আছে একের পর এক, একের পর এক তৈরি হতেই আছে। এই যে ভিতরেও আহ ভিতরেও তোমাদের দেখাতে পাচ্ছি, ভিতরেও মোয়া তৈরি হচ্ছে। দাদা তোমাদের এখানে কিরকম কিরকম ভ্যারাইটিসের মোয়া রাখছো তুমি বলো?
আমাদের এখন সব থেকে ভ্যারাইটিস একটা ইউনিক একটা ইউনিক জিনিস দেখাবো।
দেখাও।
ঠিক আছে দেখাচ্ছি, একদম ইউনিক জিনিস যেটা মানুষরা আগের বছরও করেছিল। এইটা
এটার নাম কি দিয়েছে দাদা?
কেক, কেক এটা কেক,
মোয়ার কেক।
মোয়ার কেক, ইউনিক একদম।
আচ্ছা, এটার দাম কিরকম কি আছে এটা?
এটা আপনার চার কেজির মোয়া আছে স্পেশালে পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা
এবারে আমাদের আছে স্পেশালে আছে পাঁচশো টাকা কেজি আছে, ছশো টাকা কেজি আছে, আর আপনার দুশো টাকা কেজি আছে, তিনশো টাকা আছে, স্পেশাল চারশো পাঁচশো আছে, সুপার স্পেশাল ছশো টাকা।
আচ্ছা, এইটা যেটা দেখছি ফুটবলের মতো বড়, এই জিনিসটা কি নাম দিয়েছে এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার গিফট, এটা হচ্ছে গিফট মোয়া।
আচ্ছা,
এটা তৈরি হয় স্পেশালে তিনশো টাকা পার পিস। আর এর কোয়ালিটি এটা হচ্ছে স্পেশালে হবে, আর এরকম ডেকোরেটর হয়, এটাও খুব সুন্দর কোয়ালিটি। যে হ্যাঁ মোয়া মানে বেস্ট একদম।
আর তোমাদের এখানে খাঁটি খেজুর গুড় হবে?
হ্যাঁ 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 অবশ্যই।
তো সেটার কি দাম রেখেছো?
জিরন জিরন কাঠের গুড় আছে আমাদের কাছে, যে গুড়টা হচ্ছে আপনার চিনি ছাড়া জিরন কাঠের গুড় আমরা নিজেরা তৈরি করি। চারশো আশি, সাড়ে চারশো টাকা থেকে চারশো আশি টাকা কেজি নিই আমরা।
মদনে
গুড়ের কোয়ালিটি খুব সুন্দর হবে, ছ মাস থেকে আট মাসের গ্যারান্টি দেবো, গুড় কিচ্ছু হবে না।
আর তোমরা কোনো রকম সন্দেশ রাখো না?
হ্যাঁ সন্দেশ হাউসফুল চলছে আজকের দোকান, আজকের দোকান হাউসফুল চলছে, দোকানে মোয়া নেই, চারজন মিলে
মদনে মদনে আমাদের দোকানের লেভেলে যাবে।
হ্যাঁ চল্লিশ, আর চারজন মিলে মোয়া আছে, তবু আমরা মোয়া দিয়ে স্টক করতে পারি না, এতটা মোয়া সেল আছে এখানে।
এটা চল্লিশটা হবে দোকানের লেভেলে,
মানে তৈরি হতে হতে শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ একদম একদম
আর তোমরা তো সবাই জানো যে জয়নগরের বুকে মানুষ এখন ফেমাস আছে, আগেও ছিল এখনো আছে,
একদম একদম
বললে কম বললে
মানুষের মোয়ার কোয়ালিটি সেরা একদম।
থাকবে।
তবে এটুকু বলতে পারি কোয়ালিটি নিয়ে খুব সুন্দর কোয়ালিটি পাবেন, আর কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করতে হবে না, কোয়ালিটি সেরা একদম। কোয়ালিটি নিয়ে ভাবতে হবে না যে মানুষের কোয়ালিটি। মোয়া তো অনেক জায়গায় খেয়েছেন, মানুষের দোকানে আসুন, খেয়ে যান, ট্রাই মেরে যান যে হ্যাঁ মোয়া কেমন করছে।
তো দাদা তোমার দোকানে আসতে গেলে কিভাবে কি আসতে হবে একটু বলে দাও।
আমার দোকানে আসতে গেলে আপনি যদি শিয়ালদা থেকে আসেন, নামখানা অথবা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরবেন, ধরে আপনি জয়নগরে নামবেন, জয়নগর এক নম্বর টিকিট কাউন্টারের পাশে একদম, হ্যাঁ এক নম্বর টিকিট কাউন্টারের পাশে আপনি মোয়া পাবেন।
বলো বন্ধু, সেই তো ও বন্ধু
আর দাদা দোকান তোমার কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
কোয়ালিটি খেয়ে যাও। আমাদের ভোর চারটে থেকে দোকান খোলা হয় আর লাস্ট টাইম পর্যন্ত। নিয়ে যাও,
মানে মোটামুটি এগারোটা বারোটা পর্যন্ত।
পে করো, হ্যাঁ হ্যাঁ মাল মারো।
কি ভর্তি করতো ভাই?
এই প্যাকেট তৈরি হচ্ছে নর্মাল একশো টাকা প্যাকেটের ম তৈরি হচ্ছে এখন। এখন ম স্টক কিছু নেই আপাতত, এইটা স্টক দিয়েছে। চলে এসো,
চল বাড়ি চল।
এই তো মানুর মোয়া চলে আসে।
বলো না বন্ধু, এই এসো।
ওই বক্সে সাইড করে দে, ওটা কেটে গেছে। এই তো মানুর মোয়া, বলো।
কি যাচ্ছে দাদা এটা?
এটা এলাইচি ডাস্ট দেওয়া হচ্ছে দাদা,
কোনটা নেবে বলে? এই মালটা এই মালটা নেবে? হ্যাঁ, এই মাল দু তিনটে নিলে কিন্তু
এলাইচি ডাস্ট দেওয়া হচ্ছে এখন মতে। এবারে চলে যাবে খোয়া ক্ষীর, বলো। একদম ভরে ভরে দেওয়া হয় ক্ষীরটাকে, একদম একদম।
তো বন্যা বইছে দাদা।
মানুষের কাছে সবসময় বেস্ট পাবেন আর কোয়ালিটি সেরা পাবেন, কাস্টমারের একদম মন ভরে যাবে।
তোমার হোটেলে কিছু খেয়েছো?
বিশ্বাস করো, ও খাওয়ার সময় যে আমার এখনো না খেয়ে মা
ভূত মজা পায় না, আমার ট্যাং উঁচু করে হচ্ছে, একে খামের কানা উঁচু। একশো টাকা প্যাকেট টাকা
একদম একশো টাকা, ক্ষীর ভরে ভরে একশো টাকা।
কত?
বলে দিচ্ছি, ওইখানটা কিন্তু গুলোবে, এটা কিন্তু দিচ্ছে নাকি
দুটো লাইব্রেরি তো বলুন দিদি বলুন। অবশ্যই স্পেশালে যদি নেন চারশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা। চারশো টাকা থেকে স্পেশালের কোয়ালিটি চালু হয়, পাঁচশো ছশো সুপার স্পেশাল।
নাও।
কোয়ালিটি দেখাতে দিন। হ্যাঁ হ্যাঁ, ওজন তো অবশ্যই, একটা করে বক্স পাঁচশো গ্রাম করে করা আছে, পার দশ পিস।
ওখানে মাল দাম জানলে কি করতে?
স্পেশাল স্পেশাল ময় কি একটা বক্স দাও তো স্পেশালের চারশো টাকার বক্স, চারশো টাকা কিলো মো দাও স্পেশালের প্রথম স্টেজ দেখাই। এগুলো একশো টাকা প্যাকেট, দুশো টাকা কেজির মো। চারশো টাকার মগ ওই
ওই ধার থেকে তুলো।
ওইটা আছে
হ্যাঁ হ্যাঁ,
এই মজাটা দেন, এখানে একটু খা না।
এটা কি দাদা স্যাম্পেল রেডি হচ্ছে?
স্যাম্পল। অ্যাকচুয়ালি কি বলুন তো, যে আমরা জয়নগরের মতো সব জায়গায় বিক্রি হচ্ছে, আর কিছু কিছু কাস্টমার মানে কিছু কিছু দোকানদার আছে যে মোর কোয়ালিটিতে কনফিউজ হয়ে যায় কাস্টমার, যে দাদা ঠিক পাবো কিনা। তো আপনি যে কোয়ালিটিটা চুজ করবেন সে কোয়ালিটি আমি আমার তরফ থেকে একটা দিয়ে দিই টেস্ট করার জন্য, যে আপনি টেস্ট করে দেখেন এই কোয়ালিটি নেবেন আরো বেটার নেবেন কি আপনার মার্জিন কম, ঠিক আছে মার্জিন কম দামের ম দেবো, এরকম একটা সিচুয়েশন থাকে যেটা হচ্ছে কারোর কোনো অসুবিধা হয় না, যে মানুষ বলতে পারবে না যে আপনি দুশো টাকার মোয়া খাইয়েছেন আর
দেখে গেছে মাল, পেকে গেছে।
এই চলো হোন্ডা রেডি ব্যাগ নিয়ে পালাও।
চারশো টাকা ছাড় দিতে হবে, এটা তো সম্ভব না। দুই কোয়ালিটি বেস্ট হবে এটা, এ মোয়া খেলে আপনি ফ্রেন্ড হয়ে যাবেন।
আমি এমনিতেও খাই না,
আচ্ছা অল্প দিচ্ছি আপনার সামথিং সামথিং সামথিং
খাবো না, আমি খাবো না, আমি খাবো না। এমনিতে আমি মোয়া খাই না, আমি বাড়ির জন্য এসেছি।
বড় কতটা দেবো বলেন? ড্রাই ফ্রুট দিয়ে করা আছে, এটা ক্ষীর দিয়ে ভরা হবে, কাজু কিশমিশ ভরা হবে, এটা ড্রাই ফ্রুট দিয়ে তৈরি করা আছে। চারশো টাকা কেজি, এটা পাঁচশো গ্রাম আছে, দুশো টাকা, পাঁচশো টাকা কেজি,
যাও, মাঠে নিচে ফেললো
মাল ওই দিক চেয়েছে, এরকম ভাবে পেয়ে গেছে।
মাল বেড়ে বোকা।
পাঁচশো টাকা কেজি।
এর ডিফারেন্স কি?
অনেক ডিফারেন্ট। এই তো দুটো সামনাসামনি দেখেন না, এই দেখুন
কাজু বাদাম কিশমিশটা একটু বেশি।
না, দুটো গুড়ের কোয়ালিটি দেখেন, দুটো পাশাপাশি আছে, দেখেন সব পরিমাণ কিন্তু এটা বেশি আছে। আপনি এমনি দেখে বুঝতে পারবেন কেমন আছে মৎস্য কোয়ালিটি। চারশো টাকার কোয়ালিটি কেমন
আর কিছু দেওয়া হয় না। ভালো।
মনে ভাবতে হবে না দিদি, আমি বললাম তো কোয়ালিটি চারশো টাকার কোয়ালিটি খুব সুন্দর, পাঁচশো তো আরো বেটার। দুটো দেখছেন আপনি কোয়ালিটি পাশাপাশি আছে। কত? এক টাকা দিই। ওকে।
বাবা এসে গেঞ্জি কারখানায় এই সে আগে
বাবার নাম্বারটা দাও না।
এত খারাপ করিস না, সত্যিকার বলছি, মানে বাস্তব বলছি, হিসেবের বাইরে।
এখন আমাদের দোকানে বেশি কালা দাম মালিক যেমন কালায় এখন সুমন সুমন
একটু জলের জায়গাটা দাও ভাই।
আমরা নিজেরাই খেতে পারছি না।
জল নিয়ে গো সামান্য একটু জল আনো।
বন্ধু এটাতে ক্ষীর বেশি করে দিবি কিন্তু।
ক্ষীরে ভরা আছে ভাই, পুরো একদম।
এই সুরোর এই মালটা হয়ে গেলে কি বাইরে যাবে, একসাথে খাবে।
আচ্ছা দাদা, তোমার এটা কত বছরের দোকান তোমার এটা?
এটা আমাদের পঁচিশ বছরের দোকান।
পঁচিশ বছর কি তুমি চালাচ্ছ?
সব নেবে আইছি।
না, বাবা চালাতো, এখন দ্বিতীয় জেনারেশনে আমি।
ওই নামের খাম পঞ্চাশটা হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা কি বার? কালকে গুড় দেবে না?
কালকে দেবে না?
সাত কিলো গুড় না, প্রকল্প বাদ দাও।
কালকে সকালে গিয়ে বসিয়ে রাখবো।
আমার আমি তোমার সাথে কি কন্ট্যাক্ট?